এগুলি পূর্ব থানাতে অনেকগুলি এর মামলা হয়েছে এগুলিতে অনেকজন অ্যারেস্ট হয়েছে ওদের কাছ থেকে আমরা ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদে যে যেই ইনফরমেশনগুলি পাওয়া গেছিলো সেগুলির উপর ভিত্তি করে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটা টিম তৈরি করে সেই টিমের মধ্যে দুটো আউটপোস্টের ওসি এবং আমাদের এখানে মহিলা অফিসার কমলা মুরা সিং এবং সমরেশ চাকমা এদেরকে সাদা পোশাকে আজকে চার পাঁচ দিন যাবত ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ বাজারের লালমাটি এলাকাতে চার পাঁচজন বা ছয়জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন ব্রাউন সুগারের পাউস বা কোটা অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে যেখানে রেড করা হয় রেড করে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে যাদের নাম হচ্ছে রাজীব রায় বাড়ি হচ্ছে প্রতাপগড় আরে যুগনগর আরে সরি মুরা মিঠুন দাস বাড়ি প্রতাপগড় দাসপাড়া রাহুল রায় বাড়ি মধ্যপ্রতাপগড় এবং বিমল বর্ধন যার বাড়ি কুঞ্জবন এছাড়াও তিন চারজন যারা ছিল ওরা পালিয়ে গেছে আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে নামগুলি বার করব। তবে ওদেরকে ডিটেন করার পর ওদের কাছ থেকে টোটাল টুয়েলভ হান্ড্রেড বারোশো ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং একটি পাউস আছে প্লাস সেভেন থাউজেন্ড রুপিস ক্যাশ এবং চার তিনটি মোবাইল মোবাইল ফোন এবং ওরা যেই ঘুরে ঘুরে যে বিক্রি করে তাদের যেই বাইক বা স্কুটি দুটো একটি স্কুটি এবং একটি বাইক এদের পজিশন থেকে পাওয়া যায় তো এদেরকে এদের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট এনডিপিএসের কেস নেওয়া হয়েছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা বাকি আছে আসাম পালিয়ে গেছে ওদেরকেও অ্যারেস্ট করা হবে বাজার মূল্য নট লেস দেন ওয়ান অ্যান্ড ফিফটি লাখ ফিফটি অর্থাৎ অনেকদিন ধরে এই মানে সদরের এইচডিপি এবং এমন যারা ঘুরে ঘুরে বেসছে তাদেরকে আটক করছেন মূল যারা এর পেছনে এখনও কেন ধরতে সক্ষম না ধরা আছে মূল যারা হয়েছে তাদের মধ্যে আমরা মানে আমি বলে দিতে পারি কমসে কম সাত থেকে আটজন আছে যারা মূল বিক্রেতা এরা এখনও জেলে আছে এখন নতুন করে যারা এই মাল সাপ্লাই করছে এখন এদের পেছনে আমরা লেগেছি নতুন করে আরেকজন তৈরি হয়ে যাচ্ছে একটা বাইক নিয়ে ওরা যায় বাইক নিয়ে মাল নিয়ে আসে এনে এখানে বাইক দিয়ে বিক্রি করে বিভিন্ন পয়েন্টে বিশেষ করে যেমন আপনার প্রতাপগড় গার্লস স্কুলের এই সাইডটাতে মাঠের এখানে তারপর মানে লালমাটিয়া তারপর আপনার ধলেশ্বর তারপর এই বিভিন্ন জায়গাগুলি যেগুলি আপনারাও জানেন কতগুলি জায়গা ব্যস্ত জায়গাগুলিতে এবং তারা ওই একই জিনিস পুলিশের দিকে নজর রাখে বিক্রি করে সঙ্গে সঙ্গে আবার ওরা ওই জায়গা থেকে চলে বাইক নিয়ে চলে যায় আরেক জায়গায় ঠিক আছে